আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে। এর মধ্যে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দল, যেটা আমরা সাক্ষী। এই জন্য ব্যক্তিগত তরফ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে তাদের যে সাহসী বীরত্বচিত ভূমিকা ছিল বিগত আন্দোলন সংগ্রামে, তার জন্য ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই। একসাথে জেল খেটেছি এবং দেখেছি জেলের মধ্যে থেকেও নেতাকর্মীদের খোঁজ খবর রাখা, সংগঠনকে গতিশীল রাখার জন্য যে আপ্রাণ চেষ্টা, এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা সেই অনুপ্রেরণা জুগিয়েছেন বলেই তাদের মধ্যে আমরা সেই উন্মাদনা দেখেছি। তাই আগামী দিনে আন্দোলন সংগ্রামে মহানগর স্বেচ্ছাসেবক দল যেরকম পারফরমেন্স দেখিয়েছে সে অনুযায়ী তাদেরকে আরও সুসংগঠিত করার জন্য সবসময় যেভাবে পরামর্শ দিয়েছেন সেভাবেই দিবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আর নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রতি একটি বিনীত আহ্বান, মনে রাখতে হবে আমাদের দলের দর্শন হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। অতএব হচ্ছে দেশের প্রয়োজনে, দেশের মানুষের মুক্তির প্রয়োজনে, দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য, সর্বোপরি বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এবং গণতন্ত্রের যেই প্রকৃত স্বাদ সেটা যাতে উপলব্ধি করে সেই আন্দোলনে যেহেতু আমরা সক্রিয় আছি, সেজন্য দেশের প্রয়োজনে দলকে সুসংগঠিত করতে হবে। তাইলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের প্রয়োজনে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো দলকে সুসংগঠিত করা। তাই দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে আমরা যেন ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত মতামতকে উপেক্ষা করে সর্বশেষে দলকে যাতে ঐক্যবদ্ধ করা যায় সেরকম উদার মানসিকতা নিয়ে আপনারা আপনাদের সংগঠনকে শক্তিশালী শালী করার জন্য কাজ করবেন, সবাইকে নিয়ে কাজ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের আন্দোলনের সংগ্রামে আপনারা যেরকম ভূমিকা রেখেছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আরো বেশি থাকবো। সবসময় যাতে আল্লাহ আমাদের তৌফিক দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানী ভাই, ফিরোজ ভাই সহ নেতৃবৃন্দকে আমাদের নারায়ণগঞ্জে আসার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।